রসুন হলো একশো টাকা কেজি, পেঁয়াজ হলো পঁয়তাল্লিশ টাকা, আলু হলো পঁচিশ টাকা, কচু পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। ভাইয়া হ্যাঁ উঠছে।
কথা উঠছে তো? আরে বাবা বাবা, আর এই যে শুকনা মরিচ আছে দুশো পঞ্চাশ টাকা কেজি খুচরা।
আর কই মরিচ? হুম, আর কি বলো?
আর লেবু আছে বিশ টাকা হালি, দশ টাকা হালি।
আর না আইটেম না আর?
আর পটল আছে, পটল হলো বিশ টাকা কেজি, কাঁচা মরিচ হলো পঞ্চাশ টাকা কেজি।
কত পটল? আচ্ছা ভাইয়া, আর কিছু বাকি থাকলো?
না,
বাজারে আজকে এই রেট নাকি?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, ভিডিওটা খুবই হেল্পফুল হবে, অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সকল ক্রেতাদের একটু সুবিধা হয়। তো গাইস, এই ট বাজারটা আমাদের খাস মথুরাপুর এবং আদার সাইজ বিভিন্ন মানুষের জন্য খুবই ভালো হবে। তো গাইস, এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য যে আমাদের খাস মথুরাপুর বড় বাজারে যে প্রত্যেক দিন সকালবেলায় ট বাজার বসে, যেখানে আপনারা আপনাদের প্রাণ বিক্রি করা শুরু থেকে সেখানে আপনারা উইলি, মাছ এবং মুরগি, আপনার সবজি এবং ভরপুর সব কিছু পাবেন। পাশাপাশি আপনারা গোশ পর্যন্ত পাবেন এভরিডে। তো গাইস, এই জন্য এই ভিডিওটা সবথেকে গুরুত্বপূর্ণ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সকল মানুষকে জানার সুযোগ করে দেবেন, যাতে যেন সকল মানুষ আমাদের খাস মথুরাপুর বড় বাজারে বাজার করতে আসতে পারে। এই হচ্ছে নদীর মাছ, সব কিছু পাবেন, সব ধরনের মাছ পাবেন এবং এখানে ভরপুর আপনারা সবজি পাবেন। খুব সুন্দর এবং তরতাজা সবজি আছে, আপনারা পারবেন, ঠিক আছে। এই যে কত সুন্দর সুন্দর সবজি, একটু নিজ চোখে দেখেন, হ্যাঁ, কত সুন্দর পরিবেশ। এখানে আপনার মনে হবে না যে ট বাজার। ট বাজার মিনিং হচ্ছে সেখানে জাস্ট সিম্পল কিছু থাকে, খুব একটা কিছু থাকে না। এখানে আপনারা সব কিছু পাবেন, একটা মানুষের যা প্রয়োজন সব কিছু পাবেন, ঠিক আছে। সবজির হাটটা বেশ বড়, হ্যাঁ। পাশাপাশি আপনার যে গোশটা পাবেন এটা মানে অবিশ্বাস একটা কথা, অনেকজন বিশ্বাসই করবে না যেখানে গোশ পাওয়া যায়। ট বাজারে সাধারণত গোশ পাওয়া যায় না। তো গাইস, এই জন্য ভিডিওটা খুবই স্পেশাল। বাজারের লুকটা একটু দেখেন, এখানে ফল শুরু করে আম, বিভিন্ন ধরনের মুদিখানার দোকান আছে পাশাপাশি, হ্যাঁ, আপনারা সব কিছুই এখানে পেয়ে যাবেন। এই হচ্ছে গোশের হচ্ছে দোকান, এখানে আপনারা গোশ পাবেন এভরিডে, প্রত্যেক দিন আপনারা এখানে গোশ পাবেন। আপনারা এখানে আসলে গোশ পাবেন। এই ট বাজারটা খুবই বড় আর খুবই সুন্দর। তো গাইস, এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্য করা, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখেই ভিডিওটার মন্তব্য, কমেন্ট এবং শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করবেন।